ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে পনেরোই সেপ্টেম্বর রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে মকর রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্ম রাশিটি হবে মকর। পক্ষ থাকছে শুক্ল পক্ষ। আজকের দিনে তিথি থাকছে দ্বাদশী তিথি ছটা চোদ্দ পিএম এর পর থেকে থাকছে ত্রয়োদশী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকছে শ্রবণা ছটা পঞ্চাশ পিএম এর পর থেকে থাকছে ধনিষ্ঠা নক্ষত্র। যারা ছটা পঞ্চাশ পিএম এর আগে যারা জন্মগ্রহণ করবে তাদের বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম, এবং যারা পরে জন্মগ্রহণ করবেন তাদের বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম। ছটা পঞ্চাশ পিএম এর পরে যারা জন্মগ্রহণ করবেন তাদের বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম হবে। যোগ থাকছে অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগটা কিন্তু মোটেই ভালো নয়। তিনটে তেরো পিএম থেকে পিএম এর পর থেকে সুকর্মা যোগ থাকবে, মানে তিনটে তেরো পিএম এর আগে অতিগণ্ড যোগ আর তিনটে তেরো পিএম এর পরে হচ্ছে সুকর্মা যোগ। তবে অতিগণ্ড যোগটা আমরা অতটা বেটার মনে করি না, সুকর্মা যোগটা কিন্তু অবশ্যই ভালো। আজকের দিনের যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবেই আপনারা ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, হস্তা, চিত্রা, স্বাতী, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে ছটা পনেরো এম থেকে নটা আঠাশ এম, সাতটা দশ পিএম থেকে আটটা পঁয়তাল্লিশ পিএম, এই সময়গুলি অত্যন্ত ভালো। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে বারোটা চুয়াল্লিশ পিএম থেকে একটা বত্রিশ পিএম, ছটা চব্বিশ পিএম থেকে সাতটা দশ পিএম, এই সময়গুলি কিন্তু অত্যন্ত ভালো। বারবেলা শুরু হচ্ছে নটা উনষাট এম থেকে একটা দুই পিএম, এই সময়টা কিন্তু একটু আমরা অ্যাভয়েড করব প্রত্যেকটা রাশি জাতক জাতিকারা। আজকের দিনটি রবিবার। দিনটি আমরা শুরু করব নারায়ণের উপাসনা দিয়ে কিংবা মা লক্ষ্মীর উপাসনা দিয়ে, কিংবা যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে নিয়ে কিন্তু দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলি আমরা একটু দেখব, আজকের দিনে কি কি কাজ করতে পারেন। আজকের দিনে করণীয় কাজের মধ্যে যেটা প্রথমে আমরা করব রবির বীজ মন্ত্র এবং রবির প্রণাম মন্ত্র, এবং চেষ্টা করব আজকের দিনে আপনারা আম রবির উদ্দেশ্যে জল দান, ঘি দান করতে পারেন, আর লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান। কিছু কাজ শুরু করবার আগে মিষ্টি জল খেয়ে তারপর কাজটা স্টার্ট করবেন। ধাতু হিসেবে আপনারা তামা ইউজ করবেন, আর রত্ন হিসেবে আপনারা চুনি পরিধান করতে পারেন, আর মূল হিসাবে বেলের মূল ধারণ করতে পারেন। তো এই হচ্ছে করণীয় কাজ। আর রবি যাতে জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে, রবি নিজস্থ কিংবা রবি রাহুযুক্ত, কেতুযুক্ত কিংবা রাহু দ্বারা দৃষ্ট কিংবা কোনো না কোনোভাবে পাপ পীড়িত হয়েছে রবি, তাহলে কিন্তু যে কাজগুলি বললাম এই কাজগুলি করতে পারেন।
আজকের দিনে আমরা দেখব ব্যবসা, কোন ব্যবসাগুলি আমাদের একটু ভালো থাকবে সেটা তো দেখতে হবে, তাই না? আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো থাকার সম্ভাবনা, সেই ব্যবসাগুলির মধ্যে প্রথমেই রয়েছে মেডিসিনের ব্যবসা। সমস্ত রকম মেডিকেল ট্রিটমেন্টের উপর যেই ব্যবসাগুলি রয়েছে মেডিকেলের উপরে আর কি, সেটা মেডিসিন হতে পারে, সার্জারির যন্ত্রপাতি হতে পারে, ব্যবসাগুলি ভালো চলবে। আজকের দিনে অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলিও কিন্তু বন্ধুরা আজকের দিনে অত্যন্ত ভালো চলার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আজকের দিনে লিকুইড জাত সমস্ত রকম আইটেম, সেটা খাদ্য সংক্রান্ত হতে পারে, খনিজ দ্রব্য হতে পারে, পানীয় দ্রব্য হতে পারে, এই ব্যবসাগুলি ভালো চলবে। মেয়েদের ব্যবহারযোগ্য সমস্ত রকম আইটেম ভালো চলবে, জল থেকে যা পাওয়া যায় সে ব্যবসাগুলি ভালো চলবে। এবং বন্ধুরা সুগন্ধি দ্রব্য, আহ শৌখিন দ্রব্য, মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী, এই ধরনের ব্যবসাও কিন্তু ভালো চলার সম্ভাবনা আমরা দেখতে পাবো। আজকের দিনে আহ লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্য, সমস্ত রকম ধাতব জিনিসের ব্যবসা, প্রত্যেকটা ব্যবসা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আজকের দিনে আহ তৈল জাতীয় জিনিসের মূল্যও কিন্তু ভালো থাকবে কিংবা ব্যবসার জায়গাটা কিন্তু ভালো থাকবে। এবং বন্ধুরা আজকের দিনে বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল অবশ্যই আপনারা সুকর্মা যোগ ধরে করার চেষ্টা করবেন। অমৃত মহেন্দ্র যোগ অবশ্যই রাখতে হবে। তো আজকের দিনে এই কাজগুলি তো দেখলাম, এবার আমি প্রথমে আলোচনা করব কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি নিয়ে। আপনার জন্মরাশিটি যদি হয় মেষ রাশি, আজকের দিনটিতে মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসাও কিন্তু ভীষণ মাত্রায় ভালো চলবে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, আত্মীয় পরিজন আজকের দিনে আপনাকে সহযোগিতা করবে, ফুড আইটেমগুলি ভালো চলবে। তবে আজকের দিনে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের একটা কথা বুঝে চলতে হবে, যখন বাক্য প্রয়োগ করবেন তখন একটু মিষ্টতা, একটু মাধুর্যতা এবং লিমিটেশন রেখে কথা বলতে হবে। আজকের দিনে দেখবেন সত্যি কথাটা একটু বেশি ভালো লাগবে, কারণ মেষ রাশির জাতক জাতিকারা অন্যায় সহ্য করে না, অন্যায় এরা করে না, অন্যায় করেও না, অন্য সহ্যও করে না। আর এরা একটু অয়েলি করতে পছন্দ কম করে, অয়েলিং করতে, কাউকে তেল মাখিয়ে চলতে পছন্দ করে না। মেষ রাশির কথা হলো, আমি যাকে ভালোবাসবো মন থেকে বাসবো, যাকে বাসবো না আমি মুখের উপর বলে দেবো, ভাই তুমি খুশি হলে কি দুঃখী হলে আমার কোনো আসে যায় না, তুমি যদি ভুল পথে চলো আমি বলবোই। প্রতিবাদী একজন মানুষ হচ্ছে এই মেষ রাশির জাতক জাতিকা। তো আজকের দিনে দ্বিতীয় স্থানটা একটু নেগেটিভ রয়েছে, তাই কথার মধ্যে একটু মাধুর্যতা মিষ্টতা রাখলে আপনি লাভবান হবেন।
আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, কিন্তু কই পরিবারের শান্তিটা কোথায়? পরিবারের শান্তির জায়গাটা একদমই থাকছে না। দাঁতের সমস্যায় কিছুটা ভুগতে হবে, মুখের সমস্যায় কিছুটা ভুগতে হতে পারে কিন্তু বন্ধুরা আজকের দিনে কিন্তু সেরকমই একটা জায়গা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা আরো একটা বিষয় আমরা দেখতে পাবো, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো চলবে। প্রেম সম্পর্কটা দেখা গেল বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আরো একটা বিষয় আমরা দেখতে পাবো, ভাগ্য সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, লোয়ার পাটা কিছু প্রবলেম, কিছু মামলা মকদ্দমায় ফেসে যেতে পারেন বাক্যের দ্বারা শত্রুতা হয়ে অশ্বিনী। এবং ভরণী নক্ষত্রে আমরা দেখছি যে আজকের দিনে পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে এবং আত্মীয় পরিজনের জায়গাটা কিন্তু অনেকটা বেটার আসার সম্ভাবনা রয়েছে দিনের শেষে। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে এগিয়ে যেতে পারবেন। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা ত্রিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। আর্থিকভাবে ডেভেলপ করবেন, মানসিক শান্তির জায়গা রয়েছে, মন আপনার যথেষ্ট ভালো থাকবে আজকের দিনে। তবে রাগ আর জেদের জায়গাটা কিন্তু বৃষের ক্ষেত্রে মারাত্মক লেভেলের হতে পারে। আজকের দিনে ঝগড়া, ঝামেলা, অশান্তি এবং বন্ধুরা অশান্তির জায়গা তো রয়েছেই। কোনো রকম কথায় আজকের দিনে প্রত্যুত্তর করতে যাবেন না, নাহলে সমস্যায় পড়বেন। হঠাৎ করে দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। গৃহ শান্তির অভাবটা কিন্তু তবুও আজকের দিনে একটু দেখতে পাবেন। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা, চরিত্র মানে যাওয়ার একটা জায়গা রয়েছে। ভাগ্য তো সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। আজকের দিনে বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন, কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আপনাদের জমি জায়গা পারপাসে কিছু অর্থ লস হতে পারে।
রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের চেষ্টা, উদ্যম, ধৈর্য এবং বাহ্যিক শিল্পীরা এগিয়ে যাচ্ছেন। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের মুখের দ্বারা কিছু সমস্যা হওয়া, দাঁতে কোনো কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকছে কিন্তু আজকের দিনে। আজকের দিনে আপনাদের আহ যেটা দেখা যাচ্ছে বন্ধুরা যে মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, মানে রোহিণী নক্ষত্রে তা ভালোই মোটামুটি আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। মৃগশিরা নক্ষত্রে কিন্তু একটু যে জায়গা রয়েছে একটু প্রবলেম রয়েছে, হঠাৎ করে তার চঞ্চলতা এবং রাগ জেদের জায়গা সেটা কিন্তু একটু রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে নটা বাহান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, আজকের দিনে আপনার শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা একটু প্রবলেম থাকছে এবং আজকের দিনে দেখে শুনে চলাফেরা করবেন এবং হঠাৎ কোনো দুর্ঘটনার, মৃত্যু দুর্ঘটনার প্রবলেম রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে আপনি সমৃদ্ধিশালী হবেন, অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেমগুলি ভালো চলার সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা, প্রত্যেকটা জায়গা কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু আজকের দিনে আমি দেখতে পাচ্ছি। তো আজকের দিনে আরো একটা বিষয়, আত্মীয় পরিজন জায়গাগুলি ভালো থাকবে, যারা বাক্যের দ্বারা কাজ করেন তাদের জন্য তো ভালো থাকছেই। তাছাড়া বন্ধুরা আজকের দিনে অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা, বিউটি পার্লার, বিউটিশিয়ান আজকের দিনে ভালো চলবে। এবং বন্ধুরা আইন সংক্রান্ত ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা। আজকের দিনটিতে মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন বন্ধুরা, তাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে আহ যে হ্যাঁ মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকাদের যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে কিছুটা বাধার সম্মুখীন হবেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকছে, পার্টনারশিপের ব্যবসাগুলি এগোচ্ছে, ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। কর্মক্ষেত্রটা আজকের দিনে যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে, ভাগ্যের সাপোর্টে অনেকটা এগোতে পারছেন। আজকের দিনে আহ কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি খুবই ভালো চলবে। আজকের দিনটিতে বিদেশ যাত্রার ক্ষেত্র বেশ ভালো রয়েছে। তবে বন্ধুরা আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে আহ হঠাৎ করে হঠাৎ করে কোনো রকম আহ রক্তপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ওই জায়গাটা কিন্তু একটু দেখে শুনে চলবেন মিথুনের জাতক জাতিকারা। মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ মৃত্যু দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম, মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম আর কি তাদের সামান্য দুর্ঘটনার প্রবণতা রয়েছে। আর আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে আপনাদের দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। নেম ফেম তৈরি করতে পারবেন, জনকল্যাণমূলক জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তারা অনেকটা এগোতে পারছেন। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত রয়েছে। বিদেশে যারা যেতে চাইছেন কিংবা বিদেশে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য অত্যন্ত ভালো। আর্থিকভাবে ডেভেলপ করছে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম আইটেম কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আজকের দিনে আমরা আরো একটা বিষয় দেখতে পাবো কর্কটের ক্ষেত্রে, জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যারা ব্যবসা করে থাকেন তাদের জন্য ভালো। তবে আহ কিছুটা শত্রুর সম্মুখীন হবেন, মায়ের সম্পত্তি নিয়ে কিছুটা বিবাদে জড়াতে পারেন, তবে পেয়ে যাবেন। আজকের দিনটিতে বন্ধুরা আহ প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অ্যাডমিশন নিতে চান নিতে পারেন হায়ার এডুকেশনের জন্য। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার বেটার হাফ আপনাকে সহযোগিতা করবে, ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। আজকের দিনে হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেকটাই এগোতে পারছেন। আজকের দিনে শিল্প সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেকটাই এগোতে পারবেন। আজকের দিনে কর্কট রাশি, কর্কট লগ্নে জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি তো রয়েছেই। আরো যে জায়গাগুলি দেখছি আজকের দিনে একটু ছেলে মানসিকতা দেখা যাবে, যে যে কোনো একটা গাম্ভীর্যপূর্ণ কথা সেখানে আপনি এমন একটা কথা বলে ফেললেন যে সে কথাটার কোনো ভারী কি কিংবা দাম সেরকম পেলেন না। তাই কথাবার্তা বলতে হলে একটু বুঝে শুনে মার্জিত এবং মিষ্টি মিষ্টতা মাধুর্যতা রেখে কথা বলুন, কম কথা বলুন, ভালো থাকবেন। আজকের দিনে কাউকে উপযাচক হয়ে জ্ঞান দিতে একদমই যাবেন না, সমস্যায় পড়বেন। আজকের দিনে লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা ভালো চলবে, ম্যানুফ্যাকচারিং এগুলো। কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট করছে। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপের জায়গা রয়েছে। যাদের অশ্লেষা নক্ষত্রে জন্ম বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে কর্কটে জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা দেখতে পাচ্ছি সিংহের ক্ষেত্রে। ভাগ্য তো সাপোর্ট করবে, ছোটখাটো দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা ইনভেস্ট করতে চান অবশ্যই এগোতে পারেন। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যে জায়গাটা বললাম, আহ মোটামুটি একটা জায়গা রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটাই এগোতে পারবেন। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা কিন্তু রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। দাম্পত্য জীবন অত্যন্ত সুন্দর রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছে, ভাগ্য সাপোর্ট করবে। আজকের দিনে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন, মঘা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা পারপাসে কিছু সমস্যা আসতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা এগোতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, ভাগ্য সাপোর্ট করবে। শুভ সংখ্যাটি থাকছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে আজকের দিনে। নেম ফ্রেম তৈরি, পার্টনারের থেকে সহযোগিতা পাবেন, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, তবে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু দেখা যাবে। আজকের দিনে জমি জায়গা পারপাসে যদি ইনভেস্ট করতে চান অবশ্যই আপনারা লাভবান হবেন। মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে কন্যার ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগিয়ে চলছেন। আজকের দিনে দিনের শেষে কিন্তু দেখতে পাবেন প্রেম সম্পর্কের মধ্যে আপনি একটু ছেলে মানসিকতা করছেন বলে সেখানে একটু প্রবলেম আসতে পারে। এবং বন্ধুরা আজকের দিনে আরো একটা বিষয় আমরা দেখতে পাবো, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো।
বিদেশ যাত্রার জায়গাটা ঠিকই আছে, কিন্তু কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হবে কাজের ক্ষেত্রে। মামলা মোকদ্দমার জায়গাটা একটু বাড়তে পারে। আজকের দিনে রক্তপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা যারা রয়েছে ফুল ফল দশকর্মা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, পৌরোহিত্য, যাজন যোজন এবং আহ শিক্ষা ওরিয়েন্টেড, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু মান সম্মান হানির একটা সম্ভাবনা রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ কোনো দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে চার চাকা কিংবা দু চাকা থেকে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। আজকের দিনের শুভ সংখ্যাটি থাকছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে নটা বাহান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা সুস্থতা ফিল করবেন, অ্যাভারেজ থাকছে। আর্থিকভাবে তেমন ডেভেলপ করতে পারবে না, আর্থিকভাবে কিছুটা প্রবলেম ফেস হবে কিন্তু বন্ধুরা। আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, পরিবারের মধ্যে আহ শান্তি বিরাজ করবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, আর্থিকভাবে যারা রয়েছেন আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই জায়গাগুলি ভালো চলবে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসা অত্যন্ত ভালো চলবে। এবং বন্ধুরা আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। তুলার ক্ষেত্রে আজকের দিনে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয়, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে, যায় যেই কাজ খোঁজেন না কেন আজকের দিনে কাজ প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। আজকের দিনটিতে কর্মের সাফল্য সেটাও রয়েছে কিন্তু বন্ধুরা। বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, শত্রুর সংখ্যা বাড়লে দিনের শেষে অনেকটা কমবে কিন্তু। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। স্বাতী নক্ষত্রে যাদের জন্ম হঠাৎ করে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে কিছুটা শত্রুতার সম্মুখীন হবেন দিনের প্রথম ভাগে। শুভ সংখ্যা থাকছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভেলেবল রয়েছে, তবে রাগ জেদের জায়গাটা বাড়বে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, আপনার পার্টনারের সহযোগিতায় ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করছেন, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে ব্যবসা ভালো চলবে আজকের দিনটিতে। মায়ের থেকে সহযোগিতা, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, ভাই বোনদের থেকে সহযোগিতা, ভাই বোনদের থেকে প্রাপ্তির জায়গাও কিন্তু রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারছেন, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনটিতে আরো একটা বিষয় আমরা দেখতে পাবো বন্ধুরা, কর্মক্ষেত্রে সাফল্য এবং ভাগ্যের সাপোর্ট, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। আজকের দিনটিতে আহ যেটা দেখা যাচ্ছে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারছেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে এবং আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, পরিবারের সহযোগিতায় ডেভেলপের জায়গা রয়েছে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে এবং বন্ধুরা ফুলফল দশকর্মা, অ্যাডভাইজার কাউন্সিলিং তাদের জন্য কিন্তু ভালো রয়েছে। বৃশ্চিকের আজকের দিনে বিশাখা নক্ষত্র যাদের জন্ম, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা একাগ্রতা বৃদ্ধি হচ্ছে তাদের মধ্যে। অনুরাধা নক্ষত্র যাদের জন্ম, তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান, ভাই বোনদের থেকে সহযোগিতা পাবেন, যোগাযোগ মাধ্যম ভালো থাকছে, হস্তশিল্পীরা অনেকটা এগোতে পারছেন। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে আহ দাদা দিদির থেকে প্রাপ্তি যোগ রয়েছে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা কিন্তু এগিয়ে চলছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। নেম ফ্রেম তৈরি করছেন, দাদা দিদির সহযোগিতাতে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করছেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয় হতে পারে, পিতার থেকে সহযোগিতা পাবেন। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তারা ডেভেলপ করছেন। বাক্যের মধ্যে ছেলে মানসিকতা করার জন্য কিছুটা সমস্যায় পড়তে পারেন, তবে পরিবারের দায়িত্ব আপনি নিতে চলেছেন, পরিবার আপনার সহযোগিতা করবে। বেটার অ্যাপের থেকে আজকের দিনে সহযোগিতা পাবেন, তার সহযোগিতাতে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হচ্ছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা, জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যারা ইনভেস্ট করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা জায়গা, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে, সাফল্যের জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের যেটা দেখা যাচ্ছে, মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে এবং গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু উচ্চশিক্ষা, পিতার থেকে প্রাপ্তি সেটা কিন্তু রয়েছে। সেলফ এমপ্লয়েড যারা কাজ করছেন তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে পিতার থেকে সহযোগিতা পেয়ে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার পার্টনার আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে এবং দাম্পত্য জীবন অনেক সুন্দর থাকবে। বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু দেখতে পাচ্ছি। আজকের দিনে লিকুইড জাতীয় সমস্ত রকম ব্যবসা কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পেলাম। এবং বন্ধুরা, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনটিতে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, হাঁটু, কোমর এই জায়গাগুলিতে ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। মকরের জন্য প্রসাধনী দ্রব্য, সুগন্ধি দ্রব্য এই ধরনের ব্যবসা ভালো চলছে। বিদেশ যাত্রার জায়গাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, বিদেশে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে আহ মকরের ক্ষেত্রে যেটা দেখা যাবে, উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, পুরনো বাড়ি বিক্রি করে নতুন বাড়ি গাড়ি কেনার জায়গা রয়েছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ডেভেলপমেন্ট আসবে। আজকের দিনে মানে বন্ধুত্বটা আরো গভীর হবে এবং বন্ধু দ্বারা কোনো ব্যবসা খুললে পরে সেটাও কিন্তু ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে মকরের শ্রবণ নক্ষত্রের জন্ম, পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে, পার্টনার আপনাকে সহযোগিতা করছে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা, তাদের ক্ষেত্রে কিন্তু জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ভালো চললে মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের আহ ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে আহ কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা প্রত্যেকটা জায়গায় বেশ ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, এনার্জি থাকবে এবং ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে। নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো চলছে, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি প্রফেশনগুলো ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই দেখতে পাবো। প্রেম রিলেশনের জায়গাটা অনেকটা এগিয়ে যাচ্ছে, প্রেমের মধ্যে অনেকটা পজিটিভিটি আমরা দেখতে পাবো। হঠাৎ করে সন্তানের কিছু সমস্যা আসতে পারে, কিন্তু বন্ধুরা সেই জায়গাটা দিনের শেষে ক্লিয়ার হবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে স্মুথলি সেই লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা কুম্ভের ক্ষেত্রে আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে এবং আইন সংক্রান্ত জায়গা থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আজকের দিনে দাম্পত্য জীবন ভালো, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত অনেকটা এগোতে পারছেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ যথেষ্ট ভালো রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা মোটামুটি ভালো রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা একটু সমস্যা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলছে, পরিবারের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক একটা রয়েছে, কিন্তু যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক জায়গাগুলো অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। কিন্তু বন্ধুরা মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তারা জীবনের সাফল্যের জায়গা পাবেন আজকের দিনে। আজকের দিনে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের যেটা দেখা যাচ্ছে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনে হাঁটু কোমরের ব্যথা বাড়তে পারে। নতুন করে প্রপোজ করতে চাইলে এক্সেপ্টের জায়গা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবে। নতুন করে ব্যবসার দিকে এগোতে পারছেন। আজকের দিনে আরো একটা বিষয় আমরা দেখতে পাবো, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বেশ ভালো চলছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, শত্রুর থেকে বিজয় প্রাপ্তির একটা জায়গা রয়েছে। কিন্তু বন্ধুরা আজকের দিনে ফুল ফল দশকর্মা এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। টিচিং লাইনগুলি ভালো চলবে। আজকের দিনটিতে মেয়েদের প্রসাধনী দ্রব্য এবং সুগন্ধি দ্রব্য, পোশাক আশাকের ব্যবসা কিন্তু ভালো চলছে আজকের দিনে। অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলিও কিন্তু বেটার থাকার সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবনে সুখী একটা জায়গা কাটাতে পারবেন। পার্টনারকে নিয়ে ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি, কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, হাঁটু কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।